নমস্কার বন্ধুরা, মিনতি ফুডিস কিচেন্সে স্বাগত। আজকে আপনাদের কাছে এমনই একটা রেসিপি নিয়ে এসেছি। এই দেখেন, আমি সয়াবিন নিয়েছি। এই সয়াবিন দিয়ে আজকে সয়াবিনের ধোকা রাজ করব। কেমন করে করব, কিভাবে করব, পুরো রেসিপিটি আপনারা দেখবেন। সম্পূর্ণ না দেখলে বুঝবেন না যে কি করে আমি ধোকা রাজটা করব সয়াবিন দিয়ে। তাই যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইবগুলো করে দেবেন। যারা ইউটিউবে দেখেন তারা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখেন ফলো করে আমার পাশে থাকবেন, অন্য লোকদের দেখার জন্য শেয়ার করে দেবেন। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমি এই সয়াবিনের ধোকা রাজটা কেমন করে করব সম্পূর্ণ ভিডিওটা করম দেখবেন, আপনাদের কাছে অনুরোধ থাকলো। আমি প্রথমে গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দেব জল। জলটা গরম হোক, সয়াবিনটা সেদ্ধ করব। জল গরম হয়েছে, এর ভিতর দিয়ে দেব লবণ। জলের মধ্যে লবণ দিয়ে দিয়েছি। এবার আমি সয়াবিনগুলো দিয়ে দেবো জলের মধ্যে। নিচে সয়াবিনের প্যাকেটের ভিতর আমি 10 টাকা দু প্যাকেট সয়াবিন নিয়েছি। দিয়ে আমি জল ঝারিয়ে সয়াবিনগুলো তুলে নেব জলের থেকে। এটা বাটিটা সয়াবিনগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর বড় একটা মিক্সার জার নিয়েছি, এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেব। দিয়ে আমি একটা পেস্ট করে নেব। আর জলও লাগবে না, এর মধ্যে জল আছে দেখেন কিছুটা। আর নিয়েছি একটা আলু, ছোট ছোট করে কেটে নিয়েছি কাঁচা আলু। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটু দু টুকরো আদা। এই দিয়ে আমি ভালো করে পেস্টটা করে নেব। সঙ্গে একটু লবণ দেব। দিয়ে আমি পেস্টটা করে আনি। এরকম পেস্টটা হয়েছে, কত সুন্দর হয়ে গেছে। এবার আমি এই পাত্রে ঢেলে নেব। এই সয়াবিনের মধ্যে আমি 2 চামচ বেসন নিয়েছি, বেসনটা দিয়ে দেব। দেব একটু হলুদ, এই দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নেব, যাতে সব সয়াবিনটার মধ্যে সঙ্গে বেসনটা ভালো করে মিশে যায়। সব কিছু মিশিয়ে নিয়েছি। আর এই থালাটায় আমি তেল দিয়ে নিয়েছি, তেলটা ভালো করে মিশিয়ে নেব, মেখে নেব গায়ে। সর্ষের তেল দিয়েছি আমি। এবারে এই সয়াবিনের মিশ্রণটা দিয়ে দেব। সমান করে এভাবে ড্যাব ড্যাব করে দেব। জল ফুটে গেছে, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আমি। এবার এই প্লেটটা, থালাটা এরপর স্ট্যান্ডের পরে বসিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ভাপিয়ে নেব। আমি ভাপিয়ে নিয়েছি, গ্যাসটা অফ করে দিলাম। কিন্তু আমি যে কড়াইতে বসিয়েছিলাম, কড়াইতে হয়নি দেখে আমি হাঁড়িতে দিয়েছি, কড়াইতে জল উঠে যাচ্ছিল। এবার নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আমি 2 চামচ ময়দা নিয়েছি, 1 চামচ কর্নফ্লাওয়ার নিলাম। একটু জল দিয়ে গুলে নিই, পাতলা করে গুলবো। সামান্য একটু হলুদ দিলাম আর একটু লবণ। এবার আমি এটা পিস পিস করে কেটে নেব। পিসটি আপনাদের পছন্দ মতন আপনারা কাটবেন। দেখেন এটা কলম নরমই থাকবে, ভাজার পরে শক্ত হবে। আর আপনারা কি শুনতে পাচ্ছেন না কি করছেন আমি বুঝতে পারছি না। আমার বাড়ির পাশে মা তো এসে গেছে, মায়ের পূজা প্যান্ডেল, তাই মাইকের এত আওয়াজ হচ্ছে। আমি এইভাবে বড় বড় করে পিস করে নিলাম। কড়াইতে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি, আমি তেলে দিয়ে দেবো। এই দেখেন ধোকাগুলো এরকম লাল লাল করে ভেজে তুলেছি, কত সুন্দর দেখাচ্ছে। এই দেখেন, সাইডে থাক। আবার ওই একইভাবে ভেজে নেব। সব ধোকাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখেন কত সুন্দর দেখাচ্ছে, দেখুন। আমি আর কি বলবো, আপনারা বলুন। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল, দেব ঘি।
এবার একে একে ফোড়ন দেবো। গোটা তেজপাতা ছিঁড়ে দু টুকরো করে দিয়েছি, একটা তেজপাতা, এলাচ আর দারচিনি, গোটা জিরে। এবারে দেবো আদা বাটা, এই যে এক চামচ আদা বাটা, দেবো জিরে বাটা, এক চামচ জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা। 2 মিনিট ভেজে নিয়েছি। এবার দেবো দই, টক দই। এবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এবারে দেবো একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো কালারের জন্য, দেবো হলুদ, দেবো স্বাদ মতো লবণ। এইখানে কোনো টমেটো দেবেন না, সবসময় সস দেবেন, টমেটো সস। এই যে আমি সস নিয়েছি, দেবো টমেটো সস। এবারে দেবো একটু জল, যাতে ভালো করে কষে নেব জলটা দিয়ে। মশলা যত ভালো কষানো হবে টেস্টটা তত বেশি হবে। টক দই দিয়েছি, এই জন্য 2-4 টুকরো চিনি দিয়ে দিচ্ছি টকটা ব্যালেন্স করার জন্য। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার দেবো জল। এবারে আমি ঝোল ফুটে গেছে, এবারে আমি ধোকাগুলো দিয়ে দেবো, এক এক করে সব ধোকা ছেড়ে দেবো। কর্নফ্লাওয়ার দিয়ে দেবো উপর দিয়ে গুলা। এবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা, ঘি, নামিয়ে নেব। আমার সোয়াবিনের ধোকা রাজ হয়ে গেছে। কে কে এই ধোকারাজ খেয়েছেন সয়াবিন দিয়ে বানিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা খান নাই তারা রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, তারাও কমেন্টে জানাবেন। খুবই সুস্বাদু, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, মুখে লেগে থাকার একটা রেসিপি। যাই হোক, কালকে আবার আপনাদের সঙ্গে অন্যরকম রেসিপি নিয়ে দেখা হবে। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. আর লাইক কমেন্ট শেয়ার করতে কলম ভুলবেন না বন্ধুরা।